Golpo.in presents Horror Shorts.
Mallar, আমরা কবে আবার একসাথে ঘুরতে যাব?
যেদিন তুই চাইবি।
আমি চাই না।
উত্তরটা দিয়ে চুপ করে থাকল শ্রী। এই নীরবতায় অভ্যস্ত মল্লার। সারাদিনের পরিশ্রমের পর রাতের এই নীরবতায় সে খুঁজে পায় শান্তি। মনে হয় এইটুকুর জন্যই তো বেঁচে থাকা। এই গঙ্গার পার, এই সোঁদা মাটির গন্ধ, হালকা ঠান্ডা বাতাস, এগুলোই তো তাকে বাঁচিয়ে রেখেছে। না, একা একা তাকে নয়, বরং তাদেরকে। শ্রীয়ের সাথে প্রথম যেদিন আলাপ হয়েছিল সেদিন থেকেই তার প্রেমে পড়েনি মল্লার। ঠিক কবে থেকে ভালোবাসতে শুরু করেছিল সেটাও তার মনে পড়ে না। শুধু মনে পড়ে যেদিন প্রথম ওর কাছে গোলাপ নিয়ে গেছিল সেদিন শ্রী রাজি হয়নি। গোলাপটা আসার পথে ডাস্টবিনে ফেলে এসেছিল মল্লার। সেদিনের রাতটা মনে আছে এখনো। আসলে আমাদের ক্ষতগুলোর ব্যথা কমলেও দাগটা থেকে যায়, সেটাই মনে করে ক্ষতর পিছনের গল্পগুলো। শ্রী নিজেই তারপর কথা বলেছিল। ধীরে ধীরে বন্ধুত্ব আরো গভীর হলো, ঘনিষ্ঠ হলো ওরা। এই গঙ্গার ধার সবটার সাক্ষী। আজকেও বয়ে যাওয়া জলের দিকে তাকিয়ে সেই কথাই ভাবছিল মল্লার। তার হাতখানা শ্রীয়ের হাতের মুঠোয় শক্ত করে ধরা, আর শ্রীয়ের মাথাটা এলিয়ে পড়েছে মল্লারের কাঁধে। একটু একটু করে মল্লার হাতটা তুলে জড়িয়ে ধরল শ্রীকে। ধীরে ধীরে ঠোঁট দুটো কাছাকাছি আসতে থাকল একটু একটু করে। চোখ দুটো নিজের অজান্তেই বন্ধ হয়ে গেল মল্লারের। বাঁ হাত আলতো করে রাখা শ্রীয়ের কানের ঠিক নিচে। খুব যত্ন করে সেখান থেকে কয়েকটা চুল সরিয়ে আঙুলগুলো রাখল, আর একটা হাত দিয়ে শক্ত করে ধরল শ্রীয়ের কোমরের কাঁচটা। শ্রীয়ের সুঢৌল স্তন দুটো স্পর্শ করল মল্লারের দেহ, আর তার সাথে সাথেই নিঃশ্বাসের গতি বাড়তে লাগল। মল্লারের নিঃশ্বাস শ্রীয়ের কপাল বেয়ে নিচে নামতে থাকল, আর একটু একটু করে মিশে যেতে থাকল শ্রীয়ের শীতল নিঃশ্বাসের সাথে।
অপরাজিতার শাখা যেমন অবলম্বনকে আষ্টেপৃষ্ঠে বেষ্টন করে থাকে, তেমনি দুখানা পৃথক উষ্ণতার নিঃশ্বাস এক হয়ে জড়িয়ে ধরল মল্লার এবং শ্রীয়ের দেহ। চুম্বনে উদ্যত দুটি ঠোঁট একে অপরের আকর্ষণে কাছাকাছি আসছে একটু একটু করে। ধীরে ধীরে আরো নিবিড় হচ্ছে দুটি দেহের মাঝে খেলতে থাকা বাতাস। ঠিক সেই সময় দূর থেকে একটা আওয়াজ ভেসে এলো।
এই পাগলটা আজ আবার এসেছে, কি শালা তাড়ালেও যায় না, গন্ধ শুকে শুকে আবার চলে আসে।
তারপর একটা কাঠের টুকরো নিয়ে তাড়া করতে থাকে।
এই যা যা যা, চলে যা এখান থেকে, যা, দূর দূর হতো পাকা, যা।
প্রথমটায় হকচকিয়ে গেল মল্লার। পরে প্রতিবারের মতোই খেয়াল হলো তার হাতের ভেতর আর কেউ নেই। আকাশ ফর্সা হচ্ছে একটু একটু করে। পিছনে ফিরে তাকালো মল্লার। ঘোলাটে দুই চোখ দিয়ে কিছুক্ষণ তাকিয়ে চিৎকার করে এক অদ্ভুত গলার স্বরে বলল,
তোরা মরবি, তোরা মরবি, তোরা সব মরবি, তোরা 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 ওকে বাঁচতে দিলি না তো, তোরা সবাই মরবি, মরবি তোরা।
এই বলে খোঁড়াতে খোঁড়াতে আড়িয়াদহ শ্মশান থেকে বেরিয়ে গেল মল্লার। বিড়বিড় করে বলতে থাকলো একটাই কথা,
তোরা তোরা ওকে পুড়িয়ে মারলি, তোরা তোরা
তোরা সবাই মরবি, সবাই মরবি তোরা। এই কথার মধ্যে আর সেই আক্রোশ নেই, বরং কিছুটা জড়ানো, কিছুটা অস্পষ্ট। অনেকখানি চোখের জল যখন গলার কাছে ঠিক আটকে থাকে, তখন শব্দগুলো আর খুব একটা স্পষ্ট রূপ পায় না। অর্ধেক বেরিয়ে আসে আর বাকিটা মিশে থাকে ওই গলায় জমে থাকা কষ্টে, অভিমানে, না দেখায়। পাড়ার মোড়ের চায়ের দোকানে সকালের আড্ডাটা জমে উঠেছে। কেউ একটা মোল্লারকে দেখে বলে উঠল,
আহা গো, কে বলবে এই ছেলেটা লেখাপড়ায় এত ভালো ছিল। হুম, ইস, প্রেসিডেন্সি থেকে ভূগোলে গোল্ড মেডেল পেল। মেয়েটা যে কেন এখানে এসে ঝাঁপ দিল কে জানে।
হয়তো বাড়ি থেকে মানেনি গো। ইস।
সকালের প্রথম মৃতদেহ এগিয়ে আসছে শ্মশানের দিকে। সেই দিকে খানিক একদৃষ্টি তাকিয়ে আবার হাঁটতে থাকল মল্লার। মুখে একটাই কথা,
মরবি, মরবি, সবাই মরবি।